কামালপুর। যে সব গ্রামবাসীদের একটা আশা ছিল যে এবছর তারা হয়তো রেকর্ড ভাঙবে দুর্গা প্রতিমা বানিয়ে, তা হয়তো এবার আর হওয়ার নয়, কারণ তারা সোজাসুজি জানিয়ে দিয়েছে যে আর কেস লড়ার মতো তাদের কাছে টাকা নেই। আমি ওখানে গেছিলাম বেশ কিছুদিন আগে ভ্লগ করার জন্য, আর সেখানে গিয়ে আমি দেখতে পারি সবাই খুব খেটে ঠাকুরটা বানাচ্ছে, দিন রাত এক করে। আমি একটা দাদার সাথেও কথা বলি ওখানে, সেই দাদার কাছে জানতে পারি প্রায় 11 থেকে 12 ঘন্টা টানা তারা কাজ করছে, প্রায় সারা রাত জেগে তারা ওখানে কাজ করছে। যারা আর কি ওখানে স্থানীয় মানুষরা, তারা মিলে একসাথে এই পুজোটা করতে চাইছিল। তাদের মনে একটা স্বপ্ন ছিল যে এবছর হয়তো আমরা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভাঙবো, বা ইউনেস্কোতে আমরা হয়তো কোনো একটা রেকর্ড করতে পারবো, বা পুরো ওয়ার্ল্ডের মধ্যে আমরা এটাকে রিপ্রেজেন্ট করতে পারবো অ্যাজ আ সব থেকে বড় দুর্গা প্রতিমা। কিন্তু না, কিছু পলিটিশিয়ান ও কিছু প্রভাবশালী ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ আর নিজস্ব উদ্দেশ্যের জন্যে এই পুজোটাকে হতে দিল না। এর পিছনে দেখো পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে কারা এটা হওয়ার জন্য আটকাচ্ছে। প্রথমত এটা নিয়ে যদি এতই সমস্যা ছিল তাহলে প্রথম থেকে কেন বললো না? কেন এই পুজো প্রথম দিন থেকেই আটকালো না? কেন প্রায় শুনেছি ওনাদের কাছেই, স্থানীয় গ্রামবাসীদের কাছে, যে প্রায় 50 থেকে 60 লাখ টাকা ওনাদের অলরেডি খরচা হয়ে গেছে। দেন এখন এসে এইসব আইনি জটিলতা ঠিক পুজোর কিছুদিন আগে, এই আজ মহালয়ার দিন, আমি আজকে বসেইছিলাম বাড়িতে, একটা নিউজ সামনে এলো যে এই পুজো হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে তারা পুজো করছেন না, কারণ তাদের কাছে আর কোনো টাকা নেই মামলা লড়ার কোর্টে গিয়ে। ভাবতে পারছো, এটা ওয়েস্ট বাংলা, কিন্তু এখানে কোনো মানে আদার্স কোনো স্টেটের কথা হচ্ছে না, যেখানে আর কি দুর্গা পুজো করার জন্য কোর্টে দৌড়াতে হচ্ছে পারমিশন নিতে, মানে হাস্যকর। আর তার থেকে বড় হাস্যকর বিষয়টা কি জানো তো, এই যে রাজনীতি জিনিসটা। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই পুজো নিয়ে যেসব মানুষরা পার্টিকুলারলি বিরোধ করছিল যে পদপিষ্ট হয়ে যাবে, রাস্তা খুব সরু, এখানে ম্যানেজমেন্ট করতে পারবে না, এখানে ম্যানেজ করার মতো লোকের অভাব আছে, তারা পার্টিকুলারলি তারা একটা পলিটিক্যাল পার্টি থেকে বিলং করে। কারণ আমি তাদের প্রোফাইলে গিয়ে দেখেছি পার্টিকুলারলি সেই মানে সেম পার্টি, মানে বুঝে নাও কোনটা। আর এখন আমি একদম শিওর, আমাদের যে রাজ্যের সরকার সে এটা মনে করে যে কলকাতায় যদি কোনো সমস্যা হয় সেটা পুরো রাজ্যের সমস্যা, বাট রাজ্যের আদার পার্টে কোনো কিছু হলে সেটা কলকাতার কোনো সমস্যা না, সেটা কিছুই না। আর এখানে একটা বোঝার বিষয় আছে, কামালপুরের যে মানুষরা, আমার মনে হয় এদের একটা এই ভুল হয়ে গেছিল যে এরা এবছর সবচাইতে বড় দুর্গা প্রতিমা করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাইছিল, যেটার কারণে হয়তো কলকাতা বা আদার্স কোথাও মানুষের ভিড় যদি কমে যায়, এখানে দেখো একটা ক্লিয়ার প্যাটার্ন তুমি লক্ষ্য করতে পারবে। প্রথমত যদি অ্যাকচুয়ালি এই জিনিসটা বাধা দেওয়ার হতো জেনুইনলি যেটা, তাহলে কিন্তু প্রথম থেকেই বাধা দিয়ে দিতে পারতো, কিন্তু এরা দেয়নি। কারণ এরা জানতো যদি প্রথম দিকেই বাধা দেওয়া হয়, কারণ এর কাজ শুরু হয়েছিল প্রায় পয়লা বৈশাখ থেকে, মানে অনেক আগে, তখন বাধা দিলে হয়তো আইনি জটিলতা অনেক আগেই মিটে যেত। এরা পার্টিকুলারলি ঠিক এমন টাইমে কেস আর আইনি জটিলতা তৈরি করেছে যাতে এটা মিটতে মিটতে পুরো পুজোই বেরিয়ে যায়। আর আমরা জানি ভারতীয় আইন ব্যবস্থা কতটা স্লো, তো সেই হিসাবে দেখতে গেলে দেখো আরজি করের যে ঘটনা সেখানেও কারা জড়িত ছিল, এখানেও প্রায় সেম বলতে গেলে সিমিলার ঘটনাই হচ্ছে। হয়তো এটা আমার আন্দাজ, এই যে গ্রামবাসীরা পুজোটা করছিল এখানে কিন্তু কোনো স্পন্সর ছিল না, কোনো বড় নেতার হাত ছিল না, কি বলে কোনো সেরকম মানুষের হাত ছিল না, তাই হয়তো এটা খুব সহজে আটকে দেওয়া যাচ্ছে। কিন্তু আদার্স যে পুজোগুলো, আমি বলছি না কোনো পুজো আটকানো দরকার নেই, তাহলে তো কল্যাণীতেও তো সেম প্রবলেম হয়েছিল, আগের বারও হয়েছিল, এবারও হবে, কনফার্ম হবে, কারণ ওখানেও যথেষ্ট ভালো পুজো হচ্ছে। আর দ্বিতীয় জিনিসটা, ভিড় ম্যানেজমেন্ট করার দায়িত্ব তো প্রশাসনের, তাহলে প্রশাসন কেন নিজের দায়িত্ব পালন না করে জাস্ট পুরো পুজোটাই বন্ধ করে দিচ্ছে? নাকি এটা এরকম যে যদি এখানে এই পুজোটা হয় তাহলে কলকাতার দিকে যদি মানুষ না যায় সেই ভয়তে পুজোটা বন্ধ করে দিল? জানি এই ভিডিওটা দেখার পরে অনেকেই হয়তো আমার ইনবক্স এসে বলবে আরে ওখানে ম্যানেজমেন্ট ঠিক নেই, ওখানে অনেকেই পদপিষ্ট হতে পারে, প্লাস আমি তো একটা নিউজেও দেখলাম যে ওখানে নাকি 2 থেকে 3 কিলোওয়াট বিদ্যুৎ পোড়ানো হয়, এবার নাকি যদি প্যান্ডেল চালু হয় তাহলে নাকি 20 থেকে 25 কিলোওয়াট বিদ্যুৎ পোড়ানো হবে, আরো বিভিন্ন সমস্যা, দমকলের গাড়ি যাবে না, বিভিন্ন সমস্যা বলবে। কিন্তু আদার্স জায়গাও তো পুজো হবে, সেখানেও তো ওই সেম প্রবলেমগুলো হতে পারে, খালি কি এখানেই প্রবলেমগুলো হবে তার তো কোনো মানে হয় না। এবার তাদের আমি পার্টিকুলারলি বলতে চাই, হ্যাঁ তোমরা প্রবলেমের কথা বলেছো খুবই ভালো, কারণ তোমরা একটা পার্টিকুলার জায়গার প্রতি তোমরা খুবই নজর দিচ্ছ যে হ্যাঁ এখানেই সব প্রবলেমগুলো হবে। তাহলে তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত। আমি একটা ভিডিও দেখলাম, আমার খুবই খারাপ লাগলো, সেখানে একটা নিউজ চ্যানেল ওখানে ইন্টারভিউ নিচ্ছিল, যেখান থেকে বোঝা যাচ্ছে যে মাঠটা, টোটাল মাঠটা কিন্তু কৃষকদের, তারা কিন্তু ওখানে ফুলের চাষ করে, ফুলের চাষ করার যে তাদের মাঠ, সেই মাঠ কিন্তু তারা ছেড়ে দিয়েছে। তাদের পার, আমি জানি না এর হিসাব, বাট কুড়ি হিসাবে হয়তো তাদের ফুলটা বিক্রি হয়, পার কুড়ি দেখা গেল 1 কুড়ি 2 কুড়ি এভাবে কিছু একটা বিক্রি করে, সামথিং অ্যারাউন্ড 600 কি 500 টাকা এরকম হয়তো দাম আছে, আমি এক্স্যাক্টলি জানি না, তোমরা কমেন্টে জানিও, দাম আছে এরকম। তারা সেই সব ফুলের ক্ষেত দিয়ে দিয়েছে মানে বুঝতে পারছো, একটা গ্রামবাসী তাদের নিজস্ব যে ফুলের ক্ষেতের যে মাঠ, তারা যে চাষ করলে যে টাকাটা পেত সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তার উপরন্তু তাদের কিন্তু 50 থেকে 60 লাখ টাকা অলরেডি খরচা হয়ে গেছে। তো তোমাদের এতই যদি চিন্তা, তাহলে তোমরা প্রথম দিন যে পয়লা বৈশাখের সময় যখন এরা উদ্বোধন করছিল, এরা তো অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছিল যে আমরা এত ফুট দুর্গা ঠাকুর করতে চলেছি, এবছরের চমক আমাদের এটা। কিন্তু তখন তো কেউ এইসব নিয়ে কেউ কিছু বলেনি। ঠিক পুজো হওয়ার কিছুদিন আগের থেকেই এরকম কেন? কারণ এরা জানতো, এদের পুরো বিশ্বাস ছিল আইনি জটিলতার উপর, যে ঠিক এই প্যাটার্ন ওয়াইজ আমরা যদি এই টাইম মতো ওদের কেস বা আইনি জটিলতার মধ্যে ফেলতে পারি, তাহলে পুজোটা এই আইনি জটিলতা হতে হতে, বা এদের কাছে টাকা তো একটা সীমিত পরিমাণ না, সবার কাছে তো আর এরকম চাঁদা তুলে সম্ভব না যে একটা কেস লড়ে যাওয়া একটা পুজোর জন্য অলরেডি তাদের 50 থেকে 60 লাখ টাকা খরচা হয়ে গেছে। তো এটা বোঝার বিষয় এখন যে এখানে এখন পুজো করতে গেলে কোর্টের রায়ের জন্য ওয়েট করতে হয়। এখন এখানে একটা সামান্য একটা জিনিস, আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে এখানে পুজো করার জন্য কোর্টের রায়ের জন্য ওয়েট করতে হচ্ছে। আমরা কোথায় আছি এখন? আর যারা এরপরেও আমার কমেন্টে এসে বলবে হ্যাঁ যদি কেউ পদপিষ্ট হয়ে মারা যেত, যদি কেউ কিছু হয়ে যেত তার দায় কি তুমি নেবে, এরকম কিছু অনেকেই বলবে। তো তাদের বলবো ভাই তোমাদের এত যদি টেনশন ছিল তাহলে এইসব বিষয় নিয়ে তোমরা আগে কেন এদের এসে বলনি, বা প্রশাসন কেন এইসব নিয়ে আগের থেকেই বা আটকায়নি? অলরেডি এই যে টাইম, টাকা আর এই যে পরিশ্রমটা তাদের গেল, এটা কি মানে সঠিক হলো? আমি জানি তুমিও জানো মনে মনে যে জিনিসটা যেটা হয়েছে খুবই খারাপ, কিন্তু ওই যে একটা পার্টিকুলার পার্টিকে সাপোর্ট করো তোমরা, তো তোমাদের তো বলতেই হবে। আর এটা না হলে তুমি হয়তো নিঘাত সেরকম কোনো ক্লাব বা সেখানের সদস্য যেখান থেকে তুমি চাও না যে কোনো গ্রাম এলাকায় এরকম একটা বড়সড় পুজো হোক, আর কলকাতা বা কল্যাণী বা ওইসব জায়গায় একটু ভিড়টা কমে যাক। এর মধ্যে আর একটা জিনিস বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে এই ক্লাবটা কিন্তু কোনো স্পন্সর হয়তো নেয়নি, আমি তো শুনিনি ওদের কাছে, বাট I think নেয়নি। বাট আদার্স যে পুজোগুলো তাদের কিন্তু আশেপাশে বেশ বড় স্পন্সর আছে, বেশ বড় ক্লাব আছে তাদের পিছনে। তো এটা কি এরকম কিছু যে সেসব স্পন্সররা বা সেসব ক্লাবের বড় বড় ইয়েরা কাউকে প্রেশারাইজ করেছে যে যদি ওই পুজোটা না আটকানো যায় তাহলে হয়তো আমাদের এখানে লোক হবে না, লোক না হলে তাহলে স্পন্সর বা আদার্স এত পুজোর কি লাভ দাঁড়ালো? সবাই জানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কি রাজনীতি হচ্ছে না হচ্ছে, বাট সবাই ওই যে চুপ। একটা কথা মাথায় রেখো, এই যে পুজোটা আটকানো হলো, এই যে ষড়যন্ত্রের মাধ্যমে আটকানো হলো, কাজটা কিন্তু খুবই খারাপ হলো। আর এর পরিণতি যে কি হবে না হবে সে আগামীতে খুব তাড়াতাড়ি বোঝা যাবে। হাস্যকর এটা, মানে লিটারেলি হাস্যকর। কারণ সত্যি আমার খুব খারাপ লাগছে। আমি এটাই ভাবছি, জাস্ট ইমাজিন করো যে নদিয়া ডিস্ট্রিক্ট কতটা উপরে উঠে যেত, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠতো, ইউনেস্কোতে নাম উঠতো, এবং আদার্স কত কি রেকর্ড হতো, পুরো ওয়ার্ল্ডে রিপ্রেজেন্ট হতো এটা, যে এত বড় এত উঁচু একটা দুর্গা ঠাকুর হয়েছে এখানে। সেটা আর হবে না। আর এই নিয়ে কিছু মানুষের বক্তব্য শুনলে তো মানে কি বলবো, মানে কিছু বলার নেই সেখানে আর। তো হ্যাঁ, বলে না যে কিছু মানুষের পতন হওয়ার আগে তারা একদম মানুষকে ধৈর্যের পুরো শেষ সীমানায় পাঠিয়ে দেয়, তারপর শেষমেশ তার পতন হয়েই যায়। অনেক অনেক এরকম রাজারা এসেছে, শাসন করতে চেয়েছে সব, কিন্তু অ্যাটলিস্ট তাদের পতন হয়েছে। আমার মতে এই যে জিনিসটা, এটার জন্য আমাদের সবার প্রতিবাদ করা উচিত আর সবাইকে এগিয়ে আসা উচিত। কারণ শুধুমাত্র কামালপুরে হয়েছে, আমার বাড়ির পাশে গ্রাম না, এটা আমার ভাবার বিষয় না, এটা ঠিক না। এটা আমাদের পুজো, এটা আমাদের সবার পুজো। তো আমাদের একে অপরকে সবাইকে আগিয়ে আসতে হবে এই পুজোটা যাতে হয়, বা এই পুজোটা হওয়ার জন্য যে আইনি জটিলতা, এটা যাতে মেটানো যায়, সেই জন্য আমাদের সকলকে এক হওয়া উচিত। আর সকলে মিলে যদি আমরা প্রচেষ্টা করি, আশা করি পুজোটা হতেও পারে। তো জানি না কি হবে, পজিটিভ কিছু দেখি, কিন্তু জানি না কি হবে।